নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে ঝটপট বানিয়ে নেওয়া যায় ডিম আলুর সাদা পোলাও। দেখতে যেমন লোভনীয়, খেতে অসাধারণ। তার জন্য এক বাটি চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা। এইদিকে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, নিয়ে একটু চিড়ে দিয়েছি, আর কটা আলু তেলে এরকম লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার সেই তেলে আগে থেকে কুচানো পেঁয়াজ, 3টে পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, নিয়ে লালচে করে ভেজে তুলে নেব। ভেজে তুলে নিয়ে এই তেলে দেব দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়িত্রীর এক টুকরো ফুল, তেজপাতা, এগুলো ফোড়ন দেব। ফোড়ন দেয়া হয়ে গেলে এবার দেব 1 চা চামচ আদা আর রসুন কোড়া। এটা বেশ সুন্দর করে লালচে করে ভেজে নেব। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও এই নতুন পোলাও কেমন লাগলো তোমাদের, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পেঁয়াজ তুলে নিয়েছি। এবার রসুন আদাটা লালচে হলে হাফ টমেটো কুচি দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে সেই ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে দেব। দিয়ে সব কিছুর সাথে একটু ভেজে নেব। দেখেছো, রসুন আর আদাটা বেশ লালচে হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে যে এক বাটি মেপে আমি চালটা নিয়েছি, ওই বাটির মাপ করেই আমি 3 বাটি জল দেব। এবার পরিমাণ মতো দেব আমি লবণ। লবণটা দিয়ে একটু ফুটতে দেব। আর সেই ভেজে রাখা পেঁয়াজ কিছুটা দেব আর কিছুটা রেখে দেব পরের জন্য। একটু ফুটতে আরম্ভ হলে সেই ভিজিয়ে রাখা চালটা দিলাম। আমি এটা দেরাদুন চাল দিলাম, তোমরা চাইলেও এটা বাড়িতে থাকা রোজ রান্নার চাল দিয়েও বানাতে পারো। চালটা দিয়ে মিশিয়ে প্রথমে ঢেকে আমি 10 থেকে 12 মিনিট রান্না করে নিলাম। এই সময় দিলাম অল্প চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, আর 1 চা চামচ মতো দিলাম ঘি।
চাল প্রায় হাফ সিদ্ধ হয়ে এসছে। এবার একটু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারো, খুব সুন্দর চেটে পুটে খাবে। ভালো করে মিশিয়ে এটাকে ঢেকে আর 5 মিনিট রান্না করে নেব কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে বাকি পেঁয়াজ ভাজাটা দিয়ে দেব। আর দেব কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি। দিয়ে এটাকে ঢেকে 10 মিনিট মতো রেখেছিলাম। দেখো ঢাকনা খুলে দেখো চালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা খুলে সুন্দরভাবে মিশিয়ে দেখো চালটা কত সুন্দর ছাড়া ছাড়া হয়ে গেছে, অথচ একটাও ভেঙে যায়নি। এবার একটা প্লেটে তুলে নেব। এইভাবে বাড়িতে দেখো কতটা ঝরঝরে হয়েছে, দেখতে যেমন লোভনীয় খেতে অসাধারণ। যে একবার খাবে এর স্বাদ কখনো ভুলতে পারবে না। এত সুন্দর খেতে হয়, বাচ্চা থেকে বুড়ো সবাই খুব তৃপ্তি করে খাবে। তোমরা অবশ্যই এই পোলাওটা বাড়িতে বানিয়ে দেখো আর কেমন হলো কমেন্টে জানিও।